মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে নাগরিকদের সহজলভ্যভাবে স্বাস্থ্যসেবা অধিকার প্রতিষ্ঠা শীর্ষক প্রকল্পের ৩ দিনব্যাপী ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত সিরাজদিখান উপজেলার ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে সাপ্তাহিক বিক্রমপুর চিত্র পত্রিকার আয়োজনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এ ওরিয়েন্টেশন কর্মশালাটি ২১, ২২, ২৩, ২০২৪ তারিখ ৩ দিন অনুষ্ঠিত হবে। এতে ডেভেলপমেন্ট সোসাইটি, প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থা এবং সাপ্তাহিক বিক্রমপুর চিত্রের ২০ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। এ প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে নাগরিকের চিকিৎসা সেবার মান উন্নয়ন এবং সেবা গ্রহীতাদের সংখ্যা বৃদ্ধি করা। এ সময় প্রশিক্ষক ছিলেন ডেভেলপমেন্ট সোসাইটির প্রোগ্রাম ডিরেক্টর সৈয়দ রোকন উদ্দিন আহমেদ। আরও উপস্থিত ছিলেন সাবেক সচিব ও প্রকৃতি সংরক্ষণ ও উন্নয়ন সংস্থা কমিটির নির্বাহী পরিচালক কে.এম. তারিকুল ইসলাম, প্রোগ্রাম কর্মকর্তা Abdul Kayum, Asfia Azmi Chowdhury, programme organiser Mohammad Nazmul Hossain, development সোসাইটির প্রোগ্রাম ম্যানেজার গৌতম সান্যাল, মনিটরিং কর্মকর্তা তামান্না হান্নান, প্রধান হিসাবরক্ষক মিঠু সরকার। সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন বিক্রমপুর চিত্রের প্রধান সম্পাদক শহীদ ই হাসান তুহিন, সাব এডিটর শাহজাহান মিয়া, সময়ের আলো পত্রিকার প্রতিনিধি জুয়েল রানা, যায়যায়দিন প্রতিনিধি কাজী নজরুল ইসলাম বাবুল, ভোরের ডাক পত্রিকার প্রতিনিধি জাবেদুর রহমান জুবায়ের, গণমুক্তি পত্রিকার প্রতিনিধি আলী আহমদ চৌধুরী, বাংলাদেশ কণ্ঠ হাবিব হাসান, ভোরের সময় পত্রিকার আরিফুর রহমান সহ আরও অনেকে।